मुसलमान, ये बागेश्वर धाम बाबा छोटा दज्जाल ये तो कुंडली बता रहा है, तुम अपने ईमान को नहीं बचा पाओगे, क्योंकि जब बड़ा दज्जाल आएगा तुम्हारे सामने आसमान से बारिश बरसा के दिखाएंगे, मुर्दे को जिंदा करके दिखाएंगे, तब तुम तुम्हारे ईमान को कहां पर रखोगे? इसे पूछ लो। আমার মুসলমান ভাই, ওই জন্যে এই ধরনের নোংরা মেয়েদের কথা থেকে অ্যাভয়েড করবেন। আর একটা কথা বুকে গেঁথেলেন, কোন মুসলমান ভাই কোন হিন্দু ভাইকে গাল দিবেন না। আমাদের ভারতের যতগুলো ইসলামের দুশ্মন সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে, একটাও অমুসলিম ঘরে নয়। জিজ্ঞেস করুন, হযরতে নূহ নবী নিজের ছেলেকে, নিজের কওমকে বারবার অনুরোধ করেছে, এক বছর দু বছর নয়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তেইশ বছর মেহনত করেছেন, গোটা পৃথিবীর বুকে ইসলাম প্রচার হয়ে গেছে। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে হযরতে নূহ নবী riwayate আছে কোরআনে সাড়ে নশো বছর দাওয়াত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। riwayate আছে তাফসীরের মধ্যে আল্লাহ হাজার বছরের বেশি হায়াত দিয়েছিলেন হযরতে নূহ নবীকে। হযরতে নূহ নবী তার সন্তান এবং কওমকে বলছেন, তোমরা শুনে নাও, আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ করছি, তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো, তা না হলে আমার আল্লাহ কঠিন আযাবে মুবতালা করবে। নূহ নবীর ছেলে কিনান এবং তার কওমের লোক বললেন, তোমার আল্লাহ যদি কি আযাব দেবে? নূহ নবী বললেন, মুষলধারার বৃষ্টি দিয়ে বন্যা দেবেন। তোমার আল্লাহকে বলে দাও কেমন বন্যা দেবে। তোমার আল্লাহ যদি বন্যা দেয়, এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। আল্লাহ বললেন, হে আমার নূহ, তুমি নৌকায় চেপে যাও। যে নৌকা তৈরি করেছিল হযরতে নূহ নবী আল্লাহর হুকুমে, আজ পর্যন্ত পৃথিবীর কোন বৈজ্ঞানিক অত বড় নৌকা তৈরি করতে পারেনি, আর কিয়ামত পর্যন্ত পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনতলা নৌকা, টাইটানিকের মতো দশটা জাহাজ তার ভেতরে ঢুকে যেত, এত বড় নৌকা করেছিল। আল্লাহ হুকুম দিয়েছিলেন, মুষ্টিগত লোক যারা তোমার প্রতি ঈমান এনেছে তাদেরকে এক তবকায় লাও, এক তবকায় শুধুমাত্র জীব জন্তু চাপাও, জুড়া জুড়া প্রত্যেকটা জীব জন্তু জোড়া জোড়া চাপিয়ে নাও, আর প্রত্যেকটা পক্ষী তোমার ওই জায়গায় বসিয়ে নাও। নৌকায় কেন? পশু পক্ষীদের বসার পর্যন্ত জায়গা আল্লাহ রাখেনি। রেওয়ায়েতে আছে সমুদ্রের পানিকে আল্লাহ সাড়ে বারোশো ফুট উপরে তুলে দিয়েছিলেন নূহ নবীর জামানায়। সব থেকে বড় পৃথিবীর প্রলয় ঘটেছিল নূহ নবীর জামানায়।
আর কোরআনে আছে, আমি যখন কোন জাতিকে ধ্বংস করি নির্দিষ্ট সময়ে করি। কি সময়ে? নির্দিষ্ট সময়ে। তারা অনুভব করতে পারবে না তাদের কাছে আযাব পৌঁছে গেছে। বর্ধমান জেলার লোক যদি মনে করে আমাদের জেলা ডুববে না, টাউনের লোক যদি মনে করে আমরা টাউনশিপে বাস করি, গ্রামগঞ্জের মানুষরা মারবে আমরা বেঁচে যাব, আল্লাহর কসম, আমার আল্লাহ যদি ইচ্ছা করেন প্রথম ঝাপটাটা কোথা থেকে? সমুদ্র থেকে বর্ধমান টাউনে দিয়ে গুটিয়ে ঢুকিয়ে নিতে পারেন, ঠিক কিনা কথা বলেন? এটা আমার আল্লাহর ক্ষমতা। যতগুলো আযাব আল্লাহর পৃথিবীর বুকে এসছে, বেশিরভাগ ওই সময় যখন মানুষ গভীর নিদ্রায় ঘুমিয়েছে, গভীর নিদ্রায় থেকেছে, কিংবা কোরআনে আছে দুপহর মানে দুপুর বেলায় ঘুমন্ত অবস্থায় থেকেছে, আমার আযাব অ্যাটাক করেছে, পালাবার কোনো রাস্তা খুঁজে পাই। সিকিমের যে পাহাড়ের ধস বন্যা, রাত দুটো দশ মিনিটে এসছে, দুটোর পরে সেখানকার কয়েকশো মানুষ লাপাতা। ভারতের সেনা ছাউনি ভাসিয়ে নিয়ে গেছে, বাইশ জন সেনা লাপাতা। আস্তে আস্তে বন্যার জল শুকাচ্ছে আর একটা করে সেনা এবং লাশ খুঁজে পাওয়া যাচ্ছে। আমাদের যে সেনারা চলে গেছে তাদের জন্য আমার দিলেতে সংবেদনা যে, এবং সিকিমের মানুষ যারা বিপদগ্রস্ত আল্লাহ তাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। আমার মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আযাব পাঠালেন যখন নূহ নবীর কওম রাত্রি দুটোর পরে গভীর নিদ্রায় ঘুমাচ্ছেন, সেই সময় আমার আল্লাহর আযাব পৌঁছে গেল। আমার আল্লাহর আযাব যখন পৌঁছেছে, নূহ নবী কওম হাবুডুবু খাচ্ছে। সকাল হয়ে গেছে, নূহ নবী দেখতে পেলেন তার সন্তান যেন হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে। পিতৃস্নেহ জেগে গেছে, নবী যদিও হোক সন্তান, আল্লাহর কাছে হাত তুলে বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এ আমার ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো, তুমি একে রক্ষা করো, এটা আমার সন্তান। আল্লাহ বললেন, লামিনাল খাসিরিন, হাত নামিয়ে নাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না। লামিনাল খাসিরিন, তা না হলে তোমাকেও ওই ক্ষতিগ্রস্তদের মধ্যে উল্টিয়ে দেবো, তোমার নৌকা সমেত ডুবিয়ে দেবো। নূহ নবীর হাত নেমে গেল, চোখে লাইভ, নিজের সন্তানের মৃত্যু দেখলেন, উপায় নাই। একটু চা না করো, হালকা মিষ্টি দিয়ে চা নিয়ে এসো, তারপরে দেখছি তোমাদিকে। হ্যাঁ, দুধ চা নিয়ে এসো গাঢ় করে, তারপরে দেখছি আমি কি।
আমার মুসলমান ভাই, হযরতে নূহ নবী তার সন্তানকে বাঁচাতে পারল না, আর আপনি আমার উপরে ভরসা করছেন যে ইয়াসিন ভাই আমার লেগে দোয়া করে দেন আমার ছেলে। শুনেলেন আমি কি বললাম? আমার দিকে দেখে আপনার মনে হবে আমরা গোলাপ ফুলের মতো উলামারা, গোড়াটা ধরবেন কাঁটা লাগবে, আমার ভাষাগুলো আপনাকে কাঁটার মতো লাগবে। রাত্রে শুয়ে ভাববেন, নবীজি যখন নিজের চাচার জন্য দোয়া করতে পায়নি, নবীজি যখন নিজের ছেলে, নিজের নূহ নবী যখন নিজের ছেলের জন্য দোয়া করতে পায়নি, আপনার ছেলে সারা জীবন মদের ভাটিতে কাটালো, বেঈমান আর কুফরিতে কাটালো, মুশরিক হয়ে জীবন কাটালো, কেমন করে আমরা এ কাজ করতে পারি? আলহামদুলিল্লাহ। আবার বলবো আমার ভাই, তার মানে বুঝতে পারি ওর বায়ানে এইদিকে ধ্যানে না, ও অন্য জায়গায় আছে। বিয়ে হয়েছে? বিয়ে ছেলের বাপ সাবধানে, খুব গোলমাল, ঘরে একটা বাজারে একটা, যেন এই গোলমাল না হয়, খুব অসুবিধা। হালকা মিষ্টি দিয়ে নিয়ে এসো, তারপরে তোমাদের কি বীজ মারতে হয় আমি মারছি, দাঁড়াও দেখছি। আমার মুসলমান ভাই আপনাদিকে বলে যায়, টাউনশিপে বাস করছেন, আল্লাহর কসম বেঈমান কাফেরের কথায় কান দিও না। আজকে অনেক মুসলমান তার ঈমান হারাচ্ছে কোথায়? আমি নাম রেখেছি বাগেশ্বর ধাম বাবা ये ছোটা দাজ্জাল হ্যায়। মুসলমান আমাদের মতো টুপি লাগিয়ে গিয়ে বাবার কাছে হাজিরি, বাবা हम आपको बहुत सम्मान करते हैं, जरा हमारा कुंडली बता दो। बाबा बोलचे तुम्हारा बाप का नाम ये है, माई का नाम ये है, तुम्हारा बहन का नाम ये है। इसमें मुसलमान सोच रहा है हमारे मौलवियों को क्या आता है, ये इतने अच्छा बाबा पूरा कुंडली बता रहा है। अरे मुसलमान, ये बागेश्वर धाम बाबा छोटा दज्जाल ये तो कुंडली बता रहा है, तुम अपने ईमान को नहीं बचा पाओगे, क्योंकि जब बड़ा दज्जाल आएगा तुम्हारे सामने आसमान से बारिश बरसा के दिखाएंगे, मुर्दे को जिंदा करके दिखाएंगे, तब तुम तुम्हारे ईमान को कहां पर रखोगे, इसे पूछ लो। আমার মুসলমান ভাই, ওই জন্যে এই ধরনের নোংরা মেয়েদের কথা থেকে অ্যাভয়েড করবেন। আর একটা কথা বুকে গেঁথেলেন, কোন মুসলমান ভাই কোন হিন্দু ভাইকে গাল দিবেন না। আমাদের ভারতের যতগুলো ইসলামের দুশ্মন সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে, একটাও অমুসলিম ঘরে নয়। এই মেয়েটা তানবিন নাসরিন, এ মুসলমান ঘরে জন্ম নিয়েছে, হারামের আউলা, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে। কোরআনের পরিবর্তন চাই, চেঞ্জিং চাই, মডেলিং আনতে হবে। একটা মডেলিং শোনালাম, হাজার হাজার মুসলমান যুবক যারা মদ পান করে জীবন কাটাচ্ছ তাদেরকে অনুরোধ করে যাচ্ছি, মদ, গাঁজা, আফিম, নেশাগ্রস্ত জিনিস থেকে নিজেদেরকে পবিত্র করো, যদি জান্নাত পাবে। তা না হলে কিয়ামতের দিনে একটা হাদিসে আছে, সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে যারা মদ পান করবে, নেশা করবে, তারা কি অবস্থায় হাজিরি দেবে? নবীজি বললেন, তাদের পুরো জিহ্বাটা জমিনের মধ্যে ঝুলবে, সেখান থেকে ফিক দিয়ে রক্ত আর পুঁজ বের হবে, আর নিজের দুর্গন্ধে নিজে বাঘের থেকে বেশি চিৎকার করে সেখানে হাজিরি দেবে। আপনারা বলুন, ইসলাম কি বুঝিয়ে দিই? আমাদের মুসলমানের জন্য শর্ত হারাম জিনিসকে অ্যাভয়েড করা, হালাল খাবার খাওয়া, ঠিক কিনা কথা বলেন? আচ্ছা, আমরা যখন আপনারা বিগ বাজারে ঘুরতে যান, আমার জলসা না থাকলে আমি মাঝে মাঝে বিগ বাজারে এসে বসি। জুসের দোকান যেটা আছে ওটা আমার বন্ধু, ওর বোনের বিয়ে আমার ছাত্রের সঙ্গে দিয়েছি। আমি মাঝে মাঝে এসে বসি, জুস খাওয়াই, কাজ থাকলে আসি, মাদ্রাসার আদায়ে আসি, কেউ টাকা দেবো বললে, চাল দেবো বললে আমি এসে বসি, ওখান থেকে কানেক্ট করি। তো আমার মুসলমান ভাই, আপনারা যখন রেস্টুরেন্টে খেতে যান, হোটেলে খেতে যান, কি জিজ্ঞেস করবেন? দাদা মুরগিটা জবাই না কাটা, ঠিক কিনা কথা বলে জিজ্ঞেস করবেন। আমাদের মুসলমানরা এত ভালো, আমাদের বেশিরভাগ বর্ধমান জেলার অনেক ছেলে লরি চালায়, আমাদের এলাকার ছেলেরা লরি চালায় না চালায় না? ডাম্পার, বালির ডাম্পার, আপনার লরি, ট্রাক, গাড়ি চালায়। দুটো ছেলে মুসলমানদের লরি চালায়, ড্রাইভার আর খালাসি। হোটেলে ঢুকেই বলছে এক বোতল মদ দে তবে, খেয়ে নিল মদটা। তারপরে বলছে মুরগির মাংস আর রুটি দে। সে যখন মুরগির মাংস আর রুটি এনেছে তখন হযরত জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা বল। আমরা শালাকে জুতো করে মার হারাম করবে। প্রথমেই তো হারাম চালিয়েছিস, ওটা আর জিজ্ঞেস করে লাভ কি? ঠিক কিনা কথা বলেন? মুসলমানের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার, হালাল উপার্জন। আমি কালকে জলসায় বলেছি, শুনেলেন, একটা মুসলমান সে যদি সুদের কারবার করে তার পয়সায় ইফতারি করা হারাম। আর একটা হিন্দু ভাই তার কারোবার যদি হালাল হয়, তার উপার্জন যদি সৎপথের হয়, তার পয়সায় ইফতারি করা জায়েজ আছে। কিন্তু একটা মুসলমান যদি সুদ খায় তার পয়সায় ইফতারি করা যাবে না। এটা হচ্ছে ঈমান, এটাই হচ্ছে শর্ত। হালাল খাবার তোমাকে খেতে হবে, হালাল উপার্জন করতে হবে। যদি বলেন হুজুর কি করে করব? আমার আল্লাহ রাব্বুল আলামিন হারাম আর হালালের পার্থক্য একটা ওয়ার্ডের মধ্যে বুঝিয়ে দিয়েছেন। ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। আপনি সকালবেলায় বর্ধমান টাউনে কার্জন গেটে এক বস্তা আলু নিয়ে বসলেন বিক্রি করতে, এক হাজার টাকার এক কুইন্টাল আলু কিনেছেন, বিক্রি করতে বসছেন। আপনি কিনেছেন পাঁচ টাকা কিলো, বিক্রি করছেন আট টাকা। একজন এসে বলল, দাদা ছ টাকায় হবে না। আপনি বললেন, দাদা আমার পাঁচ টাকা কিনা আছে, এক টাকা ক্যারিং খরচ আছে, আমি দু টাকা লাভ করছি, এর কমে দিতে পারবো না। আপনি লিবেন লিবেন, বাড়ি চলে যান, অন্য দোকানে যান। আপনি সারাদিন এক কুইন্টাল আলু বিক্রি করলেন, তিনশো টাকা লাভ হলো। আল্লাহর কসম করে বলছি, হালাল পয়সা, সেই পয়সায় যে খাবারটা খাবেন হালাল, সেই পয়সার খাবারটা খেয়ে যে রক্তটা বিলাটটা তৈরি হবে ওটা হালাল বিলাট তৈরি হবে, হারাম নয়। আর কেউ যদি পাঁচ ওয়াক্তের নামাজি হয় আর সুদের কারবার করে, আল্লাহর কসম টাকাটা হারাম, তার খাবারটা হারাম, সেই খাবারে যে রক্ত তৈরি হবে সেই বিলাটটাও হারাম বিলাট হবে। এটা লিখে নিয়ে যান, এটারই নাম ইসলাম। ওই জন্যে যদি কোনো অনেক মুসলমান ভাই আছে, যা করে হোক, চুরি করে হোক, বেঈমানি করে হোক, মিথ্যা বলে হোক, আমি আমাকে বড় লোক হতে হবে না, এটা ইসলামের শর্ত নয়। যারা গরিব আছেন, যারা রিক্সা চালান, যারা টোটো চালান, যারা লোকের দরজায় কাজ করেন, লোকের অফিসে ঝাড়তেন, সেই ভাই আর মা বোনরা শুনে যান। বুখারী শরীফের রওয়ায়েতে আছেন, আমার নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, একজন মালদার ইমানদার মুমিনের থেকে, মালদার মুমিনের থেকে একজন গরিব মানুষ মুমিন পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচশত বছর আগে আপনি জান্নাতে যাবেন। জান্নাত আর দুনিয়া, কিয়ামত আর দুনিয়া, সামান্য পার্থক্য বলে দিই। কোরআনে আছে, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। হে আমার নবী, সেদিনের কথা বলো যেদিনে মানুষ বলবে অসহায় হয়ে যে আমরা এই কিয়ামতের পরিপ্রেক্ষিতে দুনিয়াতে একটা সকাল আর একটা সন্ধ্যা ছিলাম, তার বেশি অতিক্রম করিনি। একটা রেওয়ায়েতে হাদিসে আছে, দুনিয়ার একটা দিন, কিয়ামতের একটা দিন দুনিয়ার পঞ্চাশ হাজার বৎসরের সমতুল্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর গেল। ইসলাম বললে মদ এবং হারাম জিনিস থেকে তোমরা অ্যাভয়েড করো। সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। এই হারাম বলতে শুনেলেন, আমার তেইশ থেকে পঁচিশ হাজার জলসা ইউটিউব আর ফেসবুকে ছুটছে। একটা জলসা যদি কেউ বার করে দেন যে কারুর দেবদেবীকে গালি দিয়েছি, কারুর ধর্মকে গালি দিয়েছি, বাই ক্যামেরা আমাকে পাঠাবেন আমার হোয়াটসঅ্যাপে, আমি ক্ষমা চেয়ে নেবো, বাই ক্যামেরা ক্ষমা চাইবো সেই ধর্মের কাছে। না, আমি গালি দিইনি, কিন্তু শুনেলেন, কারুর দেবদেবীকে গালি দিও না, কারুর ধর্মকে গালি দিও না, কিন্তু সেটাকে যদি তুমি নিজের মনে করো, এই মুসলমানরা এত বড় নির্বোধ, এত বড় জানোয়ার। কিছু কিছু মুসলমান এই পুজোর সময় আমাকে ফোন করে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, হুজুর পুজোর প্রসাদ খাওয়া যাবে কি?
অনেক চোর আপনাকে বর্ধমান টাউনে দেখিয়ে দেবো। আমার হিন্দু ভাইরা তাদের দেবদেবীর পুজো হয়ে গেলে ঠাকুরকে মাকে ভাসাতে যায়, যায় না যায়? সবাই যায়। তার মধ্যে মুসলমান ছেলেরাও যোগদান করে। ঠিক বললাম না ভুল বললাম? আপনার পাড়ারও থাকতে পারে, অন্য পাড়ারও থাকতে পারে। যারা যোগদান করেন শুনেলেন, কারু দেবদেবীকে গালি দিবেন না, নবীজি নিষেধ করেছে। ধর্মকে গালি দিবেন না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। কোন রকমের গালিগালাজ করবেন না। কিন্তু তারটাকে যে নিজের মনে করবে তার জন্য বড় বিপজ্জনক আর কিছু নেই। পুজোর প্রসাদ হারাম কেন? কিসের জন্য বলো? কিসের জন্য হারাম? হোয়াট? কিসের জন্য হারাম? গরুর মুদ দেয়। একজন বললেন, শুনেলেন, ধরেলেন গরুর মুদ দিয়াটা ফ্যাক্ট বললেন, ওপরে গরুর মুদ লেগেছে, ওপরের মালগুলো ফেলে দিলে তলার গুলো চলবে। কিন্তু সওয়াল এটা নয়, ফ্যাক্ট গরুর মুদ নয়, not fact গরুর মুদ। ফ্যাক্ট হচ্ছে শুনেলেন কোরআন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। ওই জন্য আমার জলসায় আছে, কেউ যদি আল্লাহ বাদ দিয়ে বলে আমাকে ভেবেছেন ইয়াসিন ভাই ওলি, ইয়াসিনের নামে একটা গরু দিচ্ছি, হারাম। এক হাজার বার বিসমিল্লাহ বলে মাজারে, রওজায়, গাছতলায়, থানেতে যেগুলো মান্নত করা হয় ওই পশুগুলো, ওই প্রাণীগুলো এক হাজার বার বিসমিল্লাহ বলে জবাই করলেও ওগুলো বৈধ হবে না। বড় কষ্ট লাগে আমাদের দেশে। আপনি চলুন, অনেক চোরা মনে করবে এটা পীর বিরোধী মৌলবি, দূর কাকু তাকার। আমার বাপ তো নিজে পীর, কি জানে সবাই জানে, হুজুর যারা ইমাম আছে তারা জানে। আমার বাপ, আমার আব্বাজির পীরের নাম হচ্ছে হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, দারুল উলুম দেওবন্দের সিনিয়র উস্তাদ, বড় মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা তিনি, তার খলিফা আমার আব্বাজি। আমি কি করে পীর বিরোধী? আমি সিস্টেম বিরোধী লোক। আপনি চলুন আজমিরে চলে যান। আমি বোম্বাই বেশি সফর করি। কেন? বোম্বে আমার ভাইরা ভাই আছে, বিরাট এমব্রয়ডারি কারখানা। বোম্বে আমার কামরুল ভাই আছে, আমার আব্বা জানে ব্যাটার মতন ভালোবাসে, তার বাড়িতে যায়। আমার আলাউদ্দিন ভাই আছে, সামাদ ভাই আছে, প্রচুর লোক আছে বোম্বেতে আমার। তো আমার জালসা শেষ হয়ে গেলে রোজার এক মাস দেড় মাস যা জলসা হয়, আমি দশ দিন পনেরো দিনের লেগে আমি বোম্বে চলে যাই, ওখানে আরাম করি, গিয়ে একটু রেস্ট নিই, ঘুরি, মনটাকে ফ্রি করি। তো হাজি আলীতে আমি প্রায় গিয়ে, হাজি আলী দরগার কাছে একটা হোটেল আছে, শুধু ফলের পায়েস, অনলি ফর ফলের পায়েস, আতার পায়েস পাওয়া যায়। আমার ফেভারিট হচ্ছে আতার পায়েস। আমার ভাইরা ভাই খাওয়ায়, নিয়ে গিয়ে আতার পায়েস খাও, সেখানে গিয়ে খাই, বসে থাকি। একটা জিনিস লক্ষ্য করেছি, বড় বড় মালদার কোটিপতি তারা যাচ্ছে কোথায়? তারা চলে যাচ্ছে মাজারের মধ্যে গিয়ে বলছে, বাবা হামকো মাল দো, বাবা হামকো বাচ্চা দো। এরা চাইছে বাবার কাছে, আর বাইরের ভিখারিরা চাইছে এদের কাছে, বাবা দশ রুপিয়া দো না, বাবা পাঁচ রুপিয়া দো। তো যদি বাবার কাছে এত মাল পাওয়া যায়, তাইলে ভিখারিগুলো তো বাবার কাছে চাইলে পারে। ওরা চাইছে এর কাছে, আর ই নির্বোধ চাইছে গিয়ে ওখানে। কষ্টের বিষয় এটাই, একটা মৃত মানুষকে ভাবছে যিনি দুনিয়া থেকে চলে গেছেন তিনি মাল দিতে পারবেন, নাউজবিল্লাহ। এই ধারণা মন থেকে উড়িয়ে দেন। কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, কলম থাকে তা নোট করুন, যারা হাজী সাহেব আছে জিজ্ঞেস করবেন, আমার রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা কথা বলেন? নবীর কবরে জায়েজ নেই, বিশ্বের আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের জন্য জায়েজ হতে পারে না। কালকেই বায়ানটা যখন ইউটিউবে ছাড়বে, খালি গালগুলো শুনে নিবে, কাদের? গুটকা খোরার জিলাপি হুজুরদের, এরা গাল দিবে। গুটকা খোরার জিলাপি হুজুর, যাদের জিলাপি খেয়ে, যাদের এই মাজারের খাবার খেয়ে, মান্যতের খাবার খেয়ে পেট ভরে। ওই জন্য আমার মুসলমান ভাই শুনেলেন, গোবরের মুখটা ফ্যাক নয়, প্রসাদ হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার জন্য হারাম। কোন হিন্দু ভাই যদি আপনাকে দাওয়াত দেয়, অবশ্যই আপনি খানা খেতে পারবেন তার বাড়িতে। আমি ওই পুলিশ লাইনে একজন পাঞ্জাবি ভাই আমার ভক্ত আমাকে দাওয়াত দিয়েছিল, হুজুর আমার বাড়িতে খাবেন। আমরা অবশ্যই খাবো। কি খাবেন? যা বলবেন তাই করব। আমি বললাম আমার জন্য ভাপা ইলিশ করবে, গলদা চাংড়া করবে, সব রান্না করেছিল। কিন্তু সেও জানে এরা পবিত্র, এই উলামারা পবিত্র। তার ব্যবসা আমি লক্ষ্য করেছি, সে হালাল ব্যবসা, গাড়ির মেকানিক, গাড়ি সারায়, যার কারণে তার উপার্জনটা হালাল দেখলাম। তার বাড়িতে যখন খেতে গেলাম, সে প্লেটের ওপরে পদ্ম পাতায় ভাত দিয়েছে, কাগজের বাটিতে আমাকে তরকারি দিয়েছে, কাগজের গিলাসে আমাকে পানি দিয়েছে। সে বললে, হুজুর সাহেব কিছু মনে করছেন না তো? কেন? বললে, হুজুর সাহেব আমি জানি আপনারা পবিত্র, আমার বাড়িতে কত আমাদের আত্মীয়রা আছে, তারা মদ পান করে, তারা গাঁজা খায়, তারা নেশাগ্রস্ত জিনিস খায়, তারা হারাম মাল খায়, তাই আপনাকে এই পবিত্র জিনিস দিলাম, আপনি পবিত্র মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। তার ধারণা এরা পবিত্র, এরা হারাম খায় না। শুনলেন? কিন্তু তার হিম্মত নেই যে আমাকে বলবে যে হুজুর কালী পুজোতে আমার বাড়ি আসবেন, তাকে নিষেধ করে দেবো ইসলামের জন্য হারাম।
ইসলামের জন্য সম্পূর্ণ হারাম, জায়েজ নাই। আমাকে যদি বলে মেয়ের বিয়ে, আপনি যাবেন। আমাদের মুসলমানদের অবস্থা বলে দিই, কিছু এমন মুসলমান আছে যদি কোনো হিন্দু ভাই দাওয়াত দেয়, আমার বিটির বিয়ে আছে, তুমি অমুক হলে খেতে যাবে, বর্ধমান টাউনে বাস করে, আচ্ছা তোমরা তো মুসলমান, আমার ওখানে মাছও থাকবে, ডালও থাকবে, কাটা খাসির কাটা মাংস থাকবে। আমার ভাই কোনো বাজ বিচ নাই, আমি বুড়া মুসলমান নয়, আমি সব খেয়ে নিই। তুই যখন খেয়ে বেরিয়ে আসবি, ওই হিন্দু ভাই পেছনে বলবে শালা হারামির বাচ্চা ধর্ম মানে না। আর আপনি যদি বলেন দাদা আমার এসব মাল চলে না, আমাকে এক কাজ করুন, আমাকে আপনি যেটা হালাল আছে সেটা খাবো, বললে দাদা মাছ ভাজা আছে, রুই পোস্ত আছে আর ডাল আছে, আপনি সেটা দিয়ে খান। যদি ডাল না থাকে ছেঁচড়া আছে, শুধু সবজি নিয়ে খেয়ে এলেন। একদিন যদি মানুষ খেয়ে মরে না, না খেয়ে মরে? খেয়ে মরে, না খেয়ে নয়, মানুষ খেয়ে মরে। আজকে মুসলমান ভাই আপনাকে বলে দিই, আপনার দ্বারা যেন কেউ কোনো দিক দিয়ে কষ্ট না পায়, কিন্তু তুমি অপরটাকে নিজের মনে করো না। আল্লাহর নবীর হাদিস, তোমরা ততদিন পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। দ্বিতীয় নম্বর, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের হোক, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। আপনাকে বলে দিই, এই দুর্গা উৎসব আসছে, হিন্দু ভাইদের আসছে না আসেনি? অনেক গরিব মানুষ আছে যাদের কাপড় কেনার পয়সা নেই, তুমি তাকে কাপড় কিনে দাও। যারা ক্লাব চালান তাদেরকে বলছি, ক্লাব থেকে টাকা জমা করে তাদেরকে বস্ত্র দাও, যার বস্ত্র নেই নেকি পাবে। বস্ত্রহীনের গায়ে বস্ত্র তুলে দেওয়া এটা আমার নবীজির আদর্শ। খেতে পাইনি তাকে খাবার দাও, ক্ষুধার্ত হলে খাবার দাও। ইসলামে জাত বিচার নাই, জোরে বলুন সুবহানাল্লাহ।